ধানমন্ডি বত্রিশ সরকারের তত্ত্বাবধানে রিস্টোর করা উচিত। যারা এই ধরনের রিস্টোরেশনের কাজ করে, পুরনো স্থাপনা, তারপরে স্মৃতিযুক্ত জায়গা, তাদেরকে সে সকল গবেষকদেরকে নিয়ে এসে ঠিক যেরকম ছিল সেরকম বলে সেখানে ফুল দিয়ে এটাকে পুনঃপ্রতিষ্ঠা করা উচিত। গতদিন যেভাবে সেনাবাহিনী পুলিশ মিলায়ে ধানমন্ডি বত্রিশ ভাঙচুরকারীদের পিটিয়েছে, আমার খুব ভাল লাগছে। আমার এখন মনে হয় যে প্রথমবারও যদি ধানমন্ডি বত্রিশ ভাঙার সময় সেনাবাহিনী এবং পুলিশ পিটাতো, তাহলে ধানমন্ডি বত্রিশটা ভালো থাকতো। এবং সেই পিটানো আমাকে দিলেও আমি খুশি হই, বা আজকে আমি সেই ভাঙার অভিযোগে অভিযুক্ত হইতাম না। ঠিক আছে, আমরা মিছিল করে নিয়ে যাই, সেখানে সবাই মিলে সেই কর্মযজ্ঞে অংশ নিয়েছি। তো এটা খারাপ লাগে যে আমরা সেটা ঠিক করিনি, কিন্তু আরেকটা বাস্তবতা, আমরা তো খুব মানে নিপীড়নের শিকার, রিমান্ডে জর্জরিত একটা অবস্থায় ছিলাম, মানসিকভাবে আমরা আমরা নির্যাতিত নিপীড়িত হওয়ার পরে ক্ষোভ মেটানোর যে একটা জায়গা, সেটা কোনো স্পেস নাই। এতগুলো মানুষ মারা গেছে, আমরা এতগুলো মানুষ, প্রায় কত হাজার হাজার মানুষ আটক। এবং এইরকম হয়েছে যে পুলিশ চায়ের দোকানে দাঁড়িয়ে বলতেছে টাকাটা ভাঙতি দে, চা দোকানদার ভাঙতি টাকা নিয়ে আগায় আসছে রাস্তায় আর ধরছে, ধরে নিয়ে কয় চল গাড়িতে চল। এরকম অসংখ্য আটক আছে। তো এই বিষয়গুলো ধানমন্ডি বত্রিশ ভাঙচুরের ক্ষেত্রে প্রভাবিত করেছিল প্রথমবার, কিন্তু এখন তো ভাঙচুরের কোনো কারণ নাই, তাই না? তো সেই জায়গা থেকে পুলিশ প্রশাসন যে কাজটা করছে, দেশের মানুষ বাহাবা দিছে এবং দেশের মানুষ চায় না ধানমন্ডি বত্রিশ ভাঙা হোক। এবং প্রথমবার যে ভাঙা, ভুল তো ভুলই ভাই, ঠিক আছে। আমরা রাজনীতিতে আপনার হলো মিথ্যা বয়ে নিয়ে বেড়াতে চাই না, হুম, যে যেটা একটা ঘটনা ঘটে গেছে সেটা গায়ের জোরে বলতে চাই বলতে চাই, এটা আমরা চাই না। এবং এই গণ অভ্যুত্থানেও যা জনগণের সঙ্গে যা ঘটেছে, আমি মনে করি আওয়ামী লীগের উচিত সরি ফিল করা। হুম, আবার তারা তাদের একটা সরি ফিল আছেও এখানে। যেমন এই জুলাই গণ অভ্যুত্থানে যেই ধরনের মানে গণ অভ্যুত্থান হয়েছে, আওয়ামী লীগ যদি প্রতিপক্ষ হিসেবে এখানে দাঁড়াইতো তাহলে অন্তত মানে পাঁচ লক্ষ মানুষ মারা যেত, যেটা তারা সন্দেহ করতেছে। সে জায়গা থেকে আওয়ামী লীগ কিন্তু এই গণ অভ্যুত্থানের মধ্যে প্রতিরোধ করার জন্য সংঘবদ্ধভাবে দাঁড়ায়নি। এই যে দাঁড়ায়নি, এটা একটা মৌন সম্মতি ছিল এই গণ অভ্যুত্থানে। এবং শেখ হাসিনার সরকার রিজিমের পতনের জন্য একটা মানসিক স্বীকৃতি ছিল আওয়ামী লীগের পক্ষ থেকে, যার ফলে এটা একটা পিসফুল টার্মিনেশন হয়েছে। এই পিসফুল টার্মিনেশনের জন্য আওয়ামী লীগকে ধন্যবাদ দেওয়া উচিত। তারা মারামারি করেনি, অতিরিক্ত বল প্রয়োগ করেনি। যদি তারা এরকম হইতো যে তারা হারবে না, এরকম মনোভাব নিয়ে থাকতো, তাহলে জায়গায় জায়গায় তাদের তো অস্ত্রের অভাব ছিল না, তাদের কাছে সম্পূর্ণ পূর্ণ শক্তি এবং প্রস্তুতি ছিল। সেই প্রস্তুতিতে যেহেতু তারা প্রয়োগ করেনি, এটাও এক ধরনের সম্মতি যে তারা মাইনে নিছে এই গণ অভ্যুত্থান। তো তারপরেও তাদের উচিত দুঃখ প্রকাশ করা সামগ্রিকভাবে। ধানমন্ডি বত্রিশ সরকারের তত্ত্বাবধানে রিস্টোর করা উচিত।
যারা এই ধরনের রিস্টোরেশনের কাজ করে, পুরনো স্থাপনা, তারপরে স্মৃতিযুক্ত জায়গা, তাদেরকে সে সকল গবেষকদেরকে নিয়ে এসে ঠিক যেরকম ছিল সেরকম বলে সেখানে ফুল দিয়ে এটাকে পুনঃপ্রতিষ্ঠা করা উচিত। এটা আমি মনে করি এই সরকারের, বর্তমান সরকারের উচিত সেটা করা।
কার? এটা কি সরকার ভাঙছে?
এটা সরকার, সরকারের অনুমোদন ছাড়া সরকার যেরকম এরকম মানে পিটাইলো, প্রথমবার পিটাইলো না কেন? তাই না? প্রথমবার পিটাইলো না কেন? এটাই। প্রথমবার সেনাবাহিনী যখন ওখানে যাচ্ছিল তখন সবাই সেনাবাহিনীকে ভুয়া ভুয়া করে স্লোগান দিচ্ছিল, তখন সেনাবাহিনী সরকারের সিগন্যাল পায়নি বলেই তো এখানে হলো কিছু বলে নাই। তাহলে সরকার সেবার সিগন্যাল দেয়নি দেখে তো সেবার ভাঙচুর হয়েছে। তাহলে এইবার তো তাহলে এবার সেনাবাহিনী পুলিশ যে পিটাইলো ভাঙচুরকারীদের, সরকারের অনুমতি ছাড়া ভাঙ পিটাইছে কি মনে হয়? সরকারের অনুমতি নেই পিটাইছে, এটা প্রথমবার অনুমতি দিল না কেন? তাই না? সরকার নিজে এই ভাঙচুরের সাথে জড়িত নিজে, এবং নাগরিকরা তো ক্ষুব্ধ হবেই। নাগরিকরা অনেক কিছু করতে চায়, কিন্তু নাগরিকদেরকে অনেক কিছু করতে দেওয়া তো রাষ্ট্রের কাজ না। নাগরিকদেরকে নিয়ন্ত্রণ করার জন্য তো রাষ্ট্র, আইন এবং শাসন। সেই শাসন করতে না পারলে তারা এখানে আছে কেন?